কানাডার ভিজিট ভিসার বর্তমান কি অবস্থা, অ্যাপ্রুভাল হারটা কেমন এখন বর্তমানে, আর গত বছর যারা আসছিল তাদেরই বা কি অবস্থা, এই সংক্রান্ত অসংখ্য প্রশ্ন প্রতিদিন আপনাদের কাছ থেকে পাই। দর্শক, আমরা জানি যে গত বছর কানাডার ভিজিট ভিসা প্রচুর পরিমাণে পেয়েছে বিভিন্ন দেশের লোকজন, কিন্তু বর্তমানে এসে গত কয়েক মাস ধরে ভিজিট ভিসার অবস্থাটা কিন্তু খুবই খারাপ। দেখা গেছে আগে গত বছর সাদা পাসপোর্টেও প্রচুর ভিসা হয়েছে, খুবই দুর্বল ফাইল ভিসা পেয়েছে, ব্যাংক ব্যালেন্স কম ছিল তাও ভিসা পেয়েছে, ট্রাভেল হিস্ট্রি খারাপ ছিল তাও ভিসা পেয়েছে। কিন্তু বর্তমানে এসে এমন অবস্থা হয়েছে সেই দুর্বল ফাইলগুলো ভিসা তো পাচ্ছেই না, বরং অনেক ভালো অবস্থানের মানুষ, অনেক ভালো ভালো দেশ ভ্রমণ করা আছে, কিন্তু কানাডার বর্তমানে দাঁড়িয়ে ভিজিট ভিসা পায়নি। বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, প্রায় 4 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার তার, আমার পছন্দের একটা চ্যানেল। গত কয়েকদিন আগে এই ভদ্রলোক আমাকে মেসেজ দিয়ে তার অবস্থাটা বললেন। ওনার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস একদম জেনুইন, তারপরে ওনার আসলে ভিসাটা হয়নি। দর্শক, অনেক ভালো ভালো ফাইল আছে যেগুলো আসলে এখন ভিসা হচ্ছে না, আর যারা দুর্বল ফাইল তাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা প্লিজ এখন ফাইল সাবমিট করবেন না, কারণ আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় দুর্বল ফাইলগুলোর ভিসা পাওয়ার সময় এখন আসলে না। গত বছর ছিল, সামনে যদি কখনো আসে সেই সুযোগটা আপনারা নিতে পারেন, বাট বর্তমানে ভিসার অবস্থাটা আসলেই ভালো না। গত কয়েকদিন আগে আমি দুইজন আরসিসির সাথে কথা বলছিলাম এই টরন্টোরই। সো ওনাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ভিজিট ভিসার বর্তমানের কি অবস্থা। আমি এমনিই জানতাম যে ভিজিট ভিসার অবস্থা ভালো না এবং বিভিন্ন সোর্স থেকে আমি খবর পাচ্ছিলাম যে ভিজিট ভিসা এখন অনেক ভালো ভালো প্রোফাইলগুলোরও ভিসা হচ্ছে না। সো উনি আমাকে বলল যে উনি রেপুটেশন খারাপ হয়ে যাবে এজন্য বর্তমানে নতুন কোনো ভিজিটরদের অ্যাপ্লিকেশনই নিচ্ছে না, যদি খুব ভালো প্রোফাইলের মানুষ না হন, অর্থাৎ ব্যাংকে খুব ভালো টাকা আছে, সত্যিকারের ভিজিটর, অনেক ভালো ভালো দেশ ভ্রমণ করেছে, ভালো একটা জব বা বিজনেস করে, কানাডাতে কোনো আত্মীয় স্বজন আছে, সত্যিকারের ইনভিটেশন দিতে পারবে, এরকম স্ট্রং ফাইল না হলে ওনারা নিজেরাই ফাইল নিচ্ছে না, কারণ ভিসা এখন রেশিও খারাপ, ওনারা কাজ করবে, ভিসা হবে না, ওনাদের রেপুটেশনটা নষ্ট হবে, ওনারা নিজেরাই নিচ্ছে না আমাকে বললো। আমি আপনাদের বলবো, যদি দুর্বল প্রোফাইল হয় কানাডাতে বর্তমানে দাঁড়াবেন না, সত্যি বর্তমানে দুর্বলদের জন্য ভিসা পাওয়ার সময় না। দর্শক, গত বছর যেটা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি কানাডার ইমিগ্রেশনের ইতিহাসে এটা একটা রেকর্ড। কানাডার ভিজিট ভিসা এত সহজে এত দুর্বল প্রোফাইলটা পেয়েছে, এটা আসলে কল্পনার বাইরে। এর আগেও কানাডাতে ভিজিট ভিসায় মানুষ আসতো, কিন্তু তাদের দেখা গেছে যে অনেক ভালো ভালো দেশে ভ্রমণ থাকতো, যেমন সেনজেন ভিসা থাকতো, তাদের জাপানে ভ্রমণ থাকতো বা ইউএসএ। আমি এর আগে যত মানুষকে দেখেছি কানাডার ভিজিট ভিসা পেয়েছে, তাদের বড় একটা অংশই হচ্ছে আপনার উন্নত অন্যান্য যে কোনো একটা দেশে হলো তাদের ভ্রমণ ছিল। কিন্তু গত বছর যেটা হয়েছে, দেখা গেছে যে যে জীবনে ভারতও যায়নি সেও কানাডার ভিজিট ভিসা পেয়ে গেছে। এটা আসলে একটা মানে অবিশ্বাস্য ব্যাপার ছিল এবং এটার জন্য কানাডা সরকারকে অবশ্য মাসুলও দিতে হচ্ছে। আজকে দেখেন, শুধু বাংলাদেশ না প্রিয় ভাইরা, আমরা যখন কথা বলি আপনাদের অনেকেই হয়তো ভাবেন যে আমি বাংলাদেশিদের বিরুদ্ধে কথা বলতেছি বা বাংলাদেশিরা আসুক আমি চাচ্ছি না, বিষয়টা মোটেও সেরকম না। বাংলাদেশিরা আর কতজন এসেছে, সারা পৃথিবী থেকে এত পরিমাণ মানুষ গত বছর এসেছে ভিজিট ভিসা নিয়ে, বেশিরভাগই হচ্ছে আপনার ফেক অ্যাসাইলাম করেছে। এর ফলে যেটা হয়েছে, রাতারাতি হচ্ছে লাখ লাখ মানুষের জন্য আবাসন কিন্তু তৈরি হয়নি। আপনারা কানাডাকে যতটা বড় দেখেন, কানাডার কিন্তু বড় একটা অংশ বসবাসের অযোগ্য, এখানে ইনফ্রাস্ট্রাকচার কিন্তু নাই। দর্শক, এই অপরচুনিটিটা যখন মানুষ নিল ভিজিট ভিসার, তারা যখন অপব্যবহার করলো, এসেই অ্যাসাইলাম করলো, তখন কানাডার অভ্যন্তরীণ যেমন একটু ক্রাইসিস তৈরি হয়েছে, বিশেষ করে হাউজিং এর সংকট, এর ফলে রিয়েল কিছু মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথমেই তাদের এত সংখ্যক মানুষ যখন এসেছে, শুরুতেই কিন্তু তারা এখন এই চাপটা কমাতে হবে। এখন তারা কানাডার সরকার, আপনারা জানেন, এই যে গত কয়েক মাস আগে ঘোষণা করেছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর প্রথম আঘাতটা করেছে, যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আগে যেরকম অবাধে আসতে পারতো, অগণিত আসতে পারতো, এখন আর সেটা পারবে না। তারা কোটা বেঁধে দিয়েছে, নির্দিষ্ট সংখ্যক কোটা, ওই কোটা অনুযায়ী স্টুডেন্ট ওরা নিয়ে আসবে, এর বাহিরে আনবে না। তাহলে বুঝতেছেন প্রথম আঘাতটা স্টুডেন্টদের উপর পড়েছে। কেন? কানাডার সরকার বলেছে তাদের হাউজিং এর সমস্যা। এই হাউজিং সমস্যাটা কিন্তু গত বছর থেকেই প্রকট আকার ধারণ করেছে, প্লাস ভিজিটররা তো আছেই। এই কারণে তারা কিন্তু প্রথম আঘাতটা কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর করেছে। কানাডাতে এই যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর কড়াকড়ি আরোপ করার পর জানুয়ারি থেকে এপ্রিল এই 4 মাসে প্রায় 1.5 লক্ষ স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করেছে ভিসার জন্য, যার অর্ধেকেরও বেশি হচ্ছে ভিসা রিজেক্ট। সেকেন্ডলি, যেই ভিজিটররা আসলো তাদেরকে welcome, কিন্তু তারা আসার পর বড় একটা অংশ আসলে ফেক অ্যাসাইলাম করে থেকে যাওয়ার চেষ্টা করতেছে বা করেছে। সেই কারণে বাংলাদেশ সহ ওই সমস্ত দেশের ভিজিটরদের উপর আসলে কানাডা সরকারের বিশ্বাসটা উঠে গেছে। এটা কিন্তু বাংলাদেশের যারা সত্যিকারের ভিজিটর তাদের জন্য কিন্তু একটা বড় ধাক্কা, কারণ তারা এখন ভিসা পাচ্ছে না, তারা আসলেও হয়তো যাবে না। তো যখন একটা অপরচুনিটিকে মিসইউজ করা হয় তখন আসলে দীর্ঘ মেয়াদে এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। এই নেগেটিভ ইম্প্যাক্টটা যারা রিয়েল ভিজিটর আছে বাংলাদেশে, কানাডাকে সত্যিই ঘুরতে চায়, তাদের জন্য একটা বড় ধরনের সমস্যা তৈরি করবে। আর যাদের প্রোফাইল খুবই ভালো তাদের ভিসা পাওয়ার সম্ভাবনা সবসময় ভালো থাকবে, আগেও ছিল এখনো আছে। কিন্তু যাদের একটু কিছুটা খারাপ প্রোফাইল, এগুলো আসলে বর্তমানে ভিসা পাওয়াটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার। দর্শক, আপনাদের আরো একটা কমন প্রশ্ন থাকে যে ইন ফিউচার সামনে কি কানাডার ভিজিট ভিসা আবার ইজি হতে পারে? দর্শক, কানাডা আপনারা জানেন যে এই ভিজিট ভিসা ইজি করা এবং অতিরিক্ত হচ্ছে অপরিকল্পিতভাবে ইমিগ্রেন্টস নিয়ে আসা, এই সমস্ত কারণে কানাডার যে প্রধানমন্ত্রী আছে তার জনপ্রিয়তা কিন্তু এখন অনেক কমে গেছে। আপনি যদি আমার কথা বলেন, আমি নিজেও কিন্তু ওকে ভোট দিব না, আমি এবার প্রথম ভোটার। কারণ কানাডার যে পরিমাণ অবনতি তার আমলে হয়েছে গত 4 বছরে, এটা আসলে মানে এর আগে কখনোই এরকম ছিল না। 2025 সালে যে ইলেকশন, আমি সহ আরো অনেকেই ধারণা করতেছে যে কানাডার যে বিরোধী দল তারা ক্ষমতায় আসবে, আর তারা ট্রুডোর মতো কখনোই এত ইমিগ্রেন্টস ফ্রেন্ডলি হবে না, এটা নিশ্চিত থাকেন। তারা হয়তো এক্সপ্রেস এন্ট্রি বা হচ্ছে ভ্যালিড ওয়েতে যেই ওয়েগুলো আছে সেগুলো অব্যাহত রাখবে, কিন্তু এই যে টেম্পোরারি যে স্ট্যাটাসগুলো এগুলোর উপর কিন্তু ওরা অনেক বেশি হচ্ছে আপনার কড়াকড়ি আরোপ করে রাখবে, আমি শিওর। কারণ বর্তমানের যে অবস্থাটা সেটা উত্তরণের জন্য এটা কিন্তু তারা খুব ভালোভাবে গ্রহণ করবে। আর গত বছর যারা ভিজিট ভিসায় এসেছিল কানাডাতে, এসে অ্যাসাইলাম আবেদন করেছে, তাদের বড় একটা অংশই বলা যায় আসলে কানাডার সরকারের যে সোশ্যাল সাপোর্ট এটার উপর বেসিক্যালি নির্ভর করে টিকে আছে। তাদের ফাইলটা অনেকের আসলে অনেকেই অ্যাপ্লাই করে ফেলেছে, তাদেরকে কিছুদিন পর হিয়ারিং এ ডাকবে। তাদের যেই ঘটনাটা, যে তাদের লাইফ হুমকির মুখে তারা যে বলেছে, এইটা যদি আসলে তারা প্রমাণ করতে পারে আদালতে, তাহলে হয়তো বা তাদের থাকার সুযোগ সরকার দিতে পারে কানাডার আদালত। যদি তাদেরকে রিজেক্ট করে দেয়, তারা একটা আপিল করার সুযোগ পাবে, বাট ওইটাতেও যদি না হয় তারা বাংলাদেশে চলে যেতে হবে। আর কানাডার জবের একটা ক্রাইসিস তো আছেই। দর্শক, যারা ভিজিট ভিসায় এসেছে তাদের বড় একটা অংশ দেখা গেছে তাদের মধ্যে কিন্তু বেসিক যে কমিউনিকেশন করার মতো স্কিল ইংরেজিতে, সেটা কিন্তু আসলে নেই, বড় একটা অংশেরই নেই, অনেকেরই হয়তো আছে। তো দেখা গেছে যাদের এর মধ্যে আবার ইংরেজির দক্ষতা নেই তাদের জন্য তো আরো কঠিন। সো এই বিষয়গুলো মাথায় নিয়ে বলা যায় যে তাদের কিছুটা বর্তমানে খুব চ্যালেঞ্জিং সময় পার করতেছে। ইন ফিউচার আসলে দেখা যাক কি হয়, আর তাদের জন্য ভালো কিছু হোক সেটাই আশা করি। আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার এই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে পোস্ট করুন। আমি সহ আরো অসংখ্য ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা আপনাকে এই প্রশ্নগুলোর উত্তর দিবে। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।